তুমি কালকে খবর পাওয়ার পরে আজকে আমাদের সাথে দেখা করতে এসেছো, তো
অবশ্যই আমি এখান থেকে পড়ে গেছি, আপনাদের দেওয়া ছোটবেলা থেকে পড়ে তুলছে, নাহলে আমি কিছুই না।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। তো তুমি এখন পরিচয় করিয়ে দিব সেনবাগ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মেধাবী মুখ, যে মেডিকেলে একটু আগে তোমাদেরকে আমি বলছিলাম ক্লাসে এসে যে সে মেডিকেলে চান্স পেয়েছে এবং কি মেধা তালিকায় 60তম হয়েছে। সর্বোচ্চ নাম্বার ছিল 90.75, সে পেয়েছে 87। 87 নাম্বার পেয়ে সে মেধা তালিকায় 60তম হয়েছে। সে এখন ঢাকা মেডিকেলে ভর্তির সুযোগ পেয়েছে। তোমরা তাকে উইশ করো, সবাই তালি দাও জোরে একটা।
তোমাদের মতো ছিলাম, তারপর আমিও বুঝতাম না আসলে এটা কি বা কি কিছু, আমি কিছুই বুঝতাম না। তো আস্তে আমার ভাইয়া পড়াতো, তো তখন দেখছিলাম ভাইয়া হয় নাই, তখন আম্মুর অনেক খারাপ লাগছিল। আলহামদুলিল্লাহ কালকে হয়তো এটা পূরণ হয়ে গেছে। যাই হোক, তোমরা তো এখন এটা বুঝবা না এত, ইনশাল্লাহ আরো বড় হোক বুঝবো।
তোমার লক্ষ্যটা কি ছিল? এমনি মেডিকেলে ছিল প্রথম থেকে চিন্তা ভাবনা এটাই ছিল।
মেডিকেলই ছিল।
তোমার ভাই যেহেতু টিকে নাই, তোমার স্বপ্ন হলো তুমি মায়ের স্বপ্নটা পূরণ করবা, মায়ের ইচ্ছে ছিল সেটা তুমি পূরণ করছো। তো আজকে পূরণ করতে পেরে যখন তুমি শুনেছো রেজাল্টটা, তখন তোমার প্রথমে কার কথা বেশি মনে পড়ছে?
তোমরা তো মোবাইলে দেখছি, আগে আম্মুরে বলছি, আম্মুকে জড়াই ধরছি, আগে বাসায় ছিলাম আমি।
আম্মুকে আগে খবরটা বাসায় ছিলাম, আর সেই মুহূর্তটা তো নিশ্চয়ই অন্যরকম, সেটা কল্পনা করা যায় না।
অবশ্যই এটা কল্পনা করা যায়।
তো আজকে যে এই স্থানে যে তুমি আসছো, তো এখানে আসার পিছনে সবচেয়ে বেশি কার অবদান মনে করো তুমি?
অবশ্যই আমার আম্মু আব্বুর অবদান সবচেয়ে বেশি।
হ্যাঁ
আল্লাহ দিছে, এরপর আল্লাহ না দিলে তো হইতো না।
হ্যাঁ, কত ঘন্টা পড়ছিলে আপনি?
ছিল এত বেশি পড়ি নাই যে 17-18 ঘন্টা এরকম পড়ি নাই, তবে ছিল তো প্রতিদিন পড়ছি, প্রতিদিন পড়ছি।
প্রতিদিন পড়ছো, একবার নির্দিষ্ট কোনো টাইম ছিল না।
হ্যাঁ, না নির্দিষ্ট কোনো সময় না, তবে।
ঠিক আছে, ধন্যবাদ। তোমার সাফল্য কামনা করি, সামনে বড় ডাক্তার হয়ে, ভালো ডাক্তার হয়ে দেশের সেবা করবে সেই কামনাই করি।